আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। পাপ বাপকেও ছাড়ে না। রবিবার রাতে এক বন্ধু ফেসবুক মেসেঞ্জারে ইনবক্সে জানতে চাইলেন ১৩.৫ মণ স্বর্ণের দাম কত। আমি বললাম, শুনেছিলাম, ভুলে গেছি। আসলে আমাদের মধ্যবিত্তের ভাবনার কিছু সীমাবদ্ধতা আছে। ১০০ হাজারে ১ লাখ এটুকু মনে রাখতে পারি। লাখ লাখ, কোটি কোটি, হাজার কোটি শুনলেই প্যাচ লেগে যায়। পেছন থেকে গুনতে থাকি একক, দশক, শতক, মনে রাখতে পারি না। সারা জীবন স্বর্ণের ওজন শুনে এসেছি ভরিতে। এখন এক ভরি স্বর্ণের দাম কত, কয় ভরিতে এক কেজি হয়, দুটা গুণ দিলে এক কেজির দাম বের হবে। তাকে ৪০ দিয়ে গুণ দিলে এক মণের দাম পাবেন। তাকে ১৩.৫ দিয়ে গুণ দিলে পেয়ে যাবেন ১৩.৫ মণ স্বর্ণের দাম। আমার সমস্যা হলো এক ভরি স্বর্ণের এখনকার দাম কত তাও জানি না, আর কয় ভরিতে এক কেজি হয় তাও জানি না। আপনারা কেউ বের করতে পারলে জানাতে পারেন। খালি অনুরোধ, হিসাব করার সময় বড় ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। ছোটোখাটো ক্যালকুলেটরে অত টাকার হিসাব নাও আসতে পারে। ১৩.৫ মণ স্বর্ণের দাম নয়, আমার মাথায় খালি ভাবনা, সাফাতের মতো একটা ছেলে থাকলে আর কিছু লাগে না। আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম সারা জীবন ব্যবসা করে মনকে মন স্বর্ণ কামালেন। এক ছেলের জন্য একলহমায় তার সব তামা হয়ে গেল। সারা জীবনের সব কামাই এখন বাংলাদেশের ব্যাংকের ভোল্টে। এই ঘটনায় দায় যতটা সাফাতের, তার চেয়ে বেশি তার বাবা দিলদারের। ছেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আসার পরও দিলদার তার পক্ষে সাফাই গাইছিলেন। আমার আসলে দিলদারের জন্য করুণা হচ্ছে। তার হয়তো শত কোটি বা হাজার কোটি টাকা আছে, কিন্তু দিলদার তার আসল সম্পদ চিনতে পারেনি। আসল সম্পদ আপনার সন্তান। দিলদার যদি স্বর্ণে বিনিয়োগ না করে সন্তানে বিনিয়োগ করতেন, তাহলে আজ তাকে এমন পথে বসতে হতো না। পথে বসাটা হয়তো আক্ষরিক অর্থে নয়। ১৩.৫ মণ স্বর্ণ জব্দ করার পরও হয়তো দিলদারের আরও অনেক সম্পত্তি আছে, কিন্তু ভাবুন, একবার যার সন্তান ধর্ষণের অভিযোগে কারাগারে থাকে, তার চেয়ে নিঃস্ব আর কে আছে? অনেকেই বলছেন দিলদারের ছেলে সাফাত আহমেদের বিরুদ্ধে না হয় সুনির্দিষ্ট অভিযোগ আছে, কিন্তু যে অভিযোগ তার ১৩.৫ মণ স্বর্ণ জব্দ করা হলো, একই অপরাধ তো বাংলাদেশের সব স্বর্ণ ব্যবসায়ী করেন এবং করছেন। কারণ বিমানবন্দর ছাড়া বাংলাদেশের কোথাও স্বর্ণের খনি নেই। কিছুদিন পরপরই বিমানবন্দরের মনে মনে স্বর্ণ ধরা পড়ে, কিন্তু বাংলাদেশে বৈধভাবে স্বর্ণ আমদানি হয় না বললেই চলে। তাহলে এত এত স্বর্ণের দোকানে স্বর্ণ কোথায় পায়? আসলে বাংলাদেশে স্বর্ণের ব্যবসা পুরোটাই চলে চোরাচালানের আসা স্বর্ণ দিয়ে। আপন জুয়েলার্সের মতো কোনো জুয়েলার্সই তার স্বর্ণের বৈধ কাগজ দেখাতে পারবে না। এটা ওপেন সিক্রেট, সবাই জানে, কিন্তু সরকার দেখেও না দেখার ভাব করছে। তাহলে আপন জুয়েলার্সকে ধরা হলো কেন? ওই যে কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না। তবে বুধবার এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ জুয়েলারি সমিতির ৪৮ ঘন্টার মধ্যে আপন জুয়েলার্সের জব্দ করা সব স্বর্ণ ফেরত না দিলে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালে ধর্মঘটের হুমকি দিয়েছে। হুমকি শুনে আমার মনে হয়েছে চোরের সাক্ষী মাতাল। আপন জুয়েলার্সের মতো একটি প্রতিষ্ঠানের পাশে কিভাবে দাঁড়ায় সমিতি? আমার ধারণা ব্যবসায়ীরা আসলে তাদের নিজেদের স্বর্ণ বাঁচাতেই এই দাবি জানিয়েছে।
ধর্মঘটের আড়ালে তাদের মূল দাবি আসলে আর কোনো জুয়েলার্সে যেন এই ধরনের অভিযান না চালানো হয়। দিলদার আহমেদ সেলিমের ঘটনা থেকে আমাদের কিছু শেখার আছে। আমরা কি বুঝবো আমাদের আসল সম্পদ কোনটা, সন্তান না স্বর্ণ? টাকা থাকলে কি আমরা সন্তানকে প্রতিদিন 2 লাখ টাকা পকেট খরচ দেব লুচ্চামি করার জন্য? দিলদার আহমেদ সেলিমের অনেক টাকা, কিন্তু বিল গেটসের চেয়ে বেশি নিশ্চয়ই নয়। বিল গেটস প্রতিদিন তার সন্তানদের কোটি টাকা পকেট খরচ দিলেও তার অর্থ ফুরাবে না। বিশ্বের সেরা ধনী বিল গেটস অনেক অর্থ কামিয়েছেন, তাই জানেন অর্থই অনর্থের মূল। বিল গেটসের সন্তানরা একটা নির্দিষ্ট বয়সের আগে মোবাইল ফোন ব্যবহারেরও সুযোগ পান না। অঢেল ও বেহিসাবি অর্থ সাফাতকে যেমন অমানুষ বানিয়েছে, এর আগে ঐশীকেও খুনি বানিয়েছিল। একজন মানুষ বেঁচে থাকে তার কর্মে, আর সেই কর্ম ধারণ করে বাবা মাকে বাঁচিয়ে রাখে তার সন্তান। তাই বুদ্ধিমানরা মূল বিনিয়োগটা করেন সন্তানে। অনেকে সন্তানের জন্য গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স রেখে যেয়ে প্রাণান্তর পরিশ্রম করে, আর বাপের টাকা ধ্বংস করে সন্তান। তার চেয়ে ভালো আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করেন, সে নিজেই তার জীবন ধারণের মতো অর্থ উপার্জন করতে পারবে। আপনার রেখে যাওয়া সম্পদের দিকে তাকিয়ে নিজের জীবনটা ধ্বংস করবে না। মোবাইলের যুগে এখন বাংলাদেশে 16 কোটি ফটোগ্রাফার, সবার হাতেই ডুয়েল ক্যামেরা, যখন তখন ছবি তোলা এখন ডাল ভাত। বিশেষ করে সেলিব্রিটিদের জন্য এই ক্যামেরা হলো শখের কারাত। আপনি যদি সেলফি তুলতে রাজি না হন, সবাই বলবে ভাব বেড়ে গেছে। আর যদি নির্বিচারে ছবি তোলেন তাহলে কি হতে পারে বনানী কাণ্ডের পর সবাই এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজ এ পর্যন্তই। এই কথাগুলো ফেসবুক থেকে সংগৃহীত, আমার কোনো কথা নয়। আল্লাহ হাফেজ।